দেশের সর্ববৃহৎ পাইকারি ভোগ্যপণ্যের বাজার চট্টগ্রামের খাতুনগঞ্জে এই মুহূর্তে অভিযান চালাচ্ছে চট্টগ্রাম ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যারা কর্মকর্তাবৃন্দ রয়েছে তারা এখানে অভিযান পরিচালনা করছে এবং আসন্ন রমজান মাস উপলক্ষে যে ভোগ্যপণ্যের যে বাজারটি রয়েছে তা স্থিতিশীল থাকা এবং কোনো প্রকার অনিয়ম এবং অন্যান্য প্রকার যে ভেজাল পণ্য যাতে রমজানের ভোক্তাদের কাছে না পৌঁছায় সেই জন্য কিন্তু এখানে অভিযান চালানো হচ্ছে। আমরা যদি তাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু ইতিমধ্যে দুটি দোকানে কিন্তু এখানে অভিযান চালানো হয়েছে এবং অভিযানের পর কিন্তু বিভিন্নভাবে অর্থদণ্ডের মাধ্যমে কিন্তু জরিমানা করা হয়েছে। তাদেরকে আমরা সরাসরি চট্টগ্রামের খাতুনগঞ্জের ভোগ্যপণ্যের বাজার থেকে এই মুহূর্তে সংযুক্ত করছি। চট্টগ্রামের ভোগ্যপণ্যের বাজারটিতে কিন্তু আসন্ন রমজান মাস উপলক্ষে যে ভোগ্যপণ্যের যে তদারকি রয়েছে তা কিন্তু ইতিমধ্যে চট্টগ্রাম ভোক্তা অধিকার পরিষদ পক্ষ থেকে কিন্তু করা হয়েছে এবং একই সাথে কিন্তু এই ভোগ্যপণ্যের বাজারে কিন্তু যারা ব্যবসায়ীরা রয়েছে তাদের বিভিন্ন অসঙ্গতির কারণে একটু আগে আমরা যেমনটি দেখতে পেয়েছিলাম যে মসুর ডালের রং মিশ্রণের কারণে কিন্তু একটি দোকানে জরিমানা করা হয়েছে এবং বর্তমানে যে দোকানটিতে আমরা অবস্থান করছি এই দোকানটিতে কিন্তু হচ্ছে যে একটি নিষিদ্ধ কেমিক্যাল পাওয়া গিয়েছে, যে কেমিক্যালের কারণে কিন্তু আপনার এইখানে অভিযান পরিচালনা করা হচ্ছে। পুরো রমজান মাস জুড়ে কিন্তু এই অভিযান অব্যাহত থাকবে এবং ভোক্তাদের জন্য কিন্তু ভোক্তাদের নিয়মিত পণ্য যাতে ভেজালমুক্ত পণ্য তারা পায় পুরো রমজান মাস জুড়ে, সেজন্য কিন্তু চট্টগ্রাম ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কিন্তু নিয়মিত কার্যক্রম অব্যাহত রাখবে বলে আমাদেরকে জানিয়েছেন। এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি সংযুক্ত করছি ভোগ্যপণ্যের বাজার থেকে এবং এখানে কিন্তু চট্টগ্রাম ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তাদের নেতৃত্বে কিন্তু এখানে অভিযানটি পরিচালনা করা হচ্ছে। এই দোকানটিকে মোট 50,000 টাকা জরিমানা করা হয়েছে এবং ইতিমধ্যে যে জরিমানা আদায়ের যে প্রক্রিয়া তা চলছে। আপনারা সরাসরি সরাসরি দেখতে পাচ্ছেন যে চট্টগ্রামের ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের এই অভিযানটি এবং এখানে কিন্তু বিভিন্ন রমজানে যে প্রয়োজনীয় পণ্যগুলো রয়েছে, যে পণ্যগুলোর সবসময় খুব বেশি চাহিদা থাকে, সেই পণ্যগুলো কিন্তু আমরা একটু সরাসরি সংযুক্ত হব। আজকের অভিযানে কি পেলেন এবং কি বিষয় আসলে?
অভিযানে আসলে ছোলা, ডাল, খেজুর সহ মশলাদি সহ নিত্যপণ্যের যে সরবরাহ এবং মূল্য পরিস্থিতি সেটা স্বাভাবিক রাখার লক্ষ্যে আমরা তদারকিটা করতেছি এবং দেখতেছি। তো সেটার জন্য দুই একটা জায়গায় আমরা কিছু আমরা ব্যত্যয় পেয়েছি, আমরা ব্যবস্থাও গ্রহণ করেছি। আর এখানে এসে এটা মশলার বাজার, আসলে মশলার পাইকারি বিক্রেতা উনি, তো এখানে মশলার দামগুলা যাচাই করলাম এবং মশলাতে রং এবং ক্ষতিকর কেমিক্যাল মিশ্রিত আছে মর্মে আমাদের কাছে দুই একটা জায়গায় প্রতীয়মান হয়েছে, সে বিষয়টা যাচাই করলাম। তো আমরা একটা পর্যায়ে এই জায়গায় হাইড্রোজ বা কেমিক্যাল বিক্রি করছে, এটা তো খাদ্যপণ্যের দোকান, এখানে তো কেমিক্যাল বিক্রি করার কথা না। তো এটা একটা পর্যায়ে তারা বললেন যে তারা এটা জানে না, আসলে না জানার কোনো সুযোগ নাই, এটা জেনে শুনেই আসলে বিক্রি করে। তো আমরা এখানে মূল্য তালিকাটাও যথাযথভাবে হালনাগাদ করা নাই। তো সবকিছু মিলে আমরা এই প্রতিষ্ঠানকে 50,000 টাকা অর্থদণ্ড করেছি। আর একটা প্রতিষ্ঠানে ডালে রং মিশ্রণ এবং মূল্য তালিকার সাথে যে ছোলা সেটার বিক্রয়ের কোনো সামঞ্জস্যতা আমরা পাইনি, এটার জন্য ওটাকে 40,000 টাকা অর্থদণ্ড করেছি। আমাদের তদারকি কার্যক্রম চলবে যাতে রমজানে নয় শুধু, সবসময় যেন মানুষ দ্রব্যমূল্য ন্যায্য মূল্যে পায় এবং এটার পণ্যের সরবরাহ যেন স্বাভাবিক থাকে, সেজন্য আমাদের তদারকি কার্যক্রম চলবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা আসলে বক্তব্য নেওয়ার চেষ্টা করব এবং জানার চেষ্টা করবো। হ্যাঁ, আপনার এখানে যে কেমিক্যালটা পাওয়া গেছে এটার বিষয়ে একটু বলবেন।
কেমিক্যালটা হচ্ছে, এটা হচ্ছে কি ওই হাইড্রোস বলে আর কি, এটা যারা অনেক ইন্ডাস্ট্রিয়াল পারপাসে ইউজ করে আর কি। এটা আমাদের কিছু কাস্টমার আছে যারা এটা নিয়ে যায়, এই জন্যই রাখা হয়।
আচ্ছা, এটা তো এমনি নিষিদ্ধ, এটার জন্য
ভাইয়া নিষিদ্ধ হচ্ছে খাবারের জন্য, এটা তো ইন্ডাস্ট্রিয়াল পারপাসে নিয়ে যাই তো আমাদের থেকে, সেই জন্য আমরা তো খাবারের দোকানে ইয়ে করি না।
সেই কারণে কি আপনাদেরকে জরিমানা করা?
হ্যাঁ, এখানে জরিমানা।
ধন্যবাদ। আসলে যেমনটি শুনছিলেন যে পণ্যটি পাওয়া গিয়েছে, তা ব্যবসায়ীদের দাবি হচ্ছে এই পণ্যটি আসলে ইন্ডাস্ট্রিয়াল কেমিক্যাল হিসেবে ব্যবহার করা হয় এবং ইন্ডাস্ট্রিয়াল একজন ক্রেতার জন্য আসলে রাখা হয়েছিল, কিন্তু যেহেতু মশলার বাজার এবং মশলার দোকান এটি, এবং এই দোকানে যেহেতু এই পণ্যটি রাখা হয়েছে এবং সেই অনুযায়ী কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাদের আইন অনুযায়ী যে বিধিবাক যে ব্যবস্থা রয়েছে সেই ব্যবস্থাটি তারা ইতিমধ্যে গ্রহণ করেছে। এবং যে এই আসন্ন রমজান মাস উপলক্ষে খাদ্যের যে নিরাপত্তা সেই বিষয়টিকে প্রাধান্য দিয়ে কিন্তু চট্টগ্রামের যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের কর্মকর্তা বৃন্দরা রয়েছেন এবং পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা কিন্তু তারা এই আজকের এই অভিযান পরিচালনা করছে এবং পুরো মাস জুড়ে কিন্তু অভিযান পরিচালনা করা হবে বলে আমাদেরকে জানিয়েছেন। এবং এখানে কিন্তু বর্তমানে যে মেসার্স আমেনা ট্রেডার্স রয়েছে সেই দোকান থেকে বের হয়ে কিন্তু এখন আরও একটি দোকানে কিন্তু পরিদর্শনে যাচ্ছেন এবং সেটি যাচাই বাছাই করে এখানে কিন্তু যাচাই বাছাই করে বিষয়টি খতিয়ে দেখার জন্য কিন্তু এখানে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে কর্মকর্তা বৃন্দরা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যে যাচ্ছেন। চট্টগ্রামের বৃহৎ পাইকারি পণ্য থেকে কিন্তু পুরো বাংলাদেশেই ভোগ্যপণ্য সরবরাহ করা হয় এবং সেই ভোগ্যপণ্য কিন্তু আসলে
82 টাকা ক্রয় কত? ক্রয় 81 টাকা।
এটাই
কিন্তু এখানে যে 85 লিখে রাখছেন,
কোনটা? এটা মাল এখনো আসে নাই, এটা হচ্ছে আরো বড় কালারের বড়টা।
তো এটার দামটা কোথায় আছে?
না আসলে এটা লিখে রেখেছেন
এটা আছে
কই
75 টাকা, 76 টাকা, তারপরে 77 টাকা আছে।
না, 82 তো একটাও দেখতে পাচ্ছি
না, 82 তো একটাও নাই এখানে,
এটা আজকের বাজারে এটা মাল নামতেছে মাত্র, এখনো বেচা বিক্রি হয়নি, মাল নামতেছে, গাড়ি আনলোড হচ্ছে মাত্র আছে, এখন আসছে।
আপনি চনা বড় অস্ট্রেলিয়া লিখছেন 85 টাকা,
এটা শেষ হয়ে গেছে, আবার আনতে গেছে।
এখানে বলতেছেন 82।
কিন্তু আপনি বিক্রয়ের জন্য প্রদর্শন করেছেন, মূল্য তালিকায় নাই।
এটা স্যার ওই গাড়ি নামতেছে মাত্র, এখন ওই গাড়ি আনলোড হচ্ছে, এটা এই মালটা স্যাম্পল দিছে মাত্র।
না না, এইটা কোথাকার?
এগুলো টাকার মালিক কোন দেশের?
হ্যাঁ, কোন দেশের?
সব তো অস্ট্রেলিয়া ছোলা।
আচ্ছা,
অস্ট্রেলিয়ান। তো অস্ট্রেলিয়ান তো লিখা আছে 85, আপনি বলছেন 82। এক একজনকে এক একভাবে বললে তো হবে না।
আপনি
এখানে বিভিন্ন মানে কোয়ালিটি আছে তো, মেনটেন আছে তো,
আপনি ছোট কাট করে করে রেটটা লিখে দিতে পারেন।
না, আপনি এটা না, এটা করেন নাই তো।
মানে কাগজ করে।
এখন আমরা তো মূল্য তালিকা একটা দেখেছি, কিন্তু আসলে শুধু প্রদর্শনের জন্য করেছেন। দেখি একটু এটা
মূল্য তালিকায় অসঙ্গতির জন্য কিন্তু এই মুহূর্তে চট্টগ্রামের যে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর যে টিমটি রয়েছে তা কিন্তু যে মেসার্স আনাস ট্রেডিং এই প্রতিষ্ঠানে প্রবেশ করেছে এবং আমরা সরাসরি অভিযানটিতে দেখছি এই মুহূর্তে। এবং বিভিন্ন পণ্য, বিশেষ করে ডাল সহ যে পণ্যগুলো রয়েছে, ছোলা, এই পণ্যগুলো কিন্তু যাচাই বাছাই করা হচ্ছে।
কিন্তু আপনি ওটা তো লিখেন নাই, আপনি লিখছেন বিক্রি করতেছেন, ওখানে দাম হচ্ছে 85, আর এখানে বলতেছেন 82।
85 টাকা স্যার যেটা আছে, এটা আমি কিনা মেমো দেখাতে পারবো আপনাকে, যেটা 85 টাকা বলছি
ভাই আমার কথাটা একটু শেষ করি। এখন আপনার এই যে 82 টাকা আর 85 টাকা, এখন বেশি প্রদর্শন হলো কিনা? হলো তো। এখন যেটা নামে নাই সেটার দাম কেন আগে দিয়ে রাখলেন, আর যেটাকে প্রদর্শন করতেছেন সেটা দেননি কেন? তাহলে এটা অসঙ্গতি না?
ওইটা এখন
এটা অসঙ্গতি, এটা ঠিক হয়নি আপনার।
এটা মাত্র স্যার গাড়ি আসছে,
বরং আমরা ধরে নিব যেটা আপনি প্রদর্শন করে রাখছেন সেটাই 85 হিসাবে আপনি লিখে রাখছেন।
এগুলো সবগুলো দামই 85।
তো এটা এখন আপনার, এখন এটা কোনটা, এখানে কোনটা?
গাড়ি মাত্র আসছে, এখনো স্যাম্পল পাইনি। কি স্যার এগুলো এগুলো
এটা হয়নি, এটা আপনার হয়নি।
এটা আমরা অনেকে এখানে স্যাম্পল দেখে বুঝতে পারে না যে
আপনার রংযুক্ত একটা ডাল আছে, ওইটা কি আছে? এটা
না স্যার এটা আমরা বেশি না, এগুলো স্যার অনেকদিন আগে থেকে বন্ধ করে দিয়েছে, এগুলো সমস্যা, বিভিন্ন রোগ সৃষ্টি হচ্ছে। হ্যাঁ স্টিকার সাজাই দিব স্যার।
আপনাকে আমি 5000 টাকা অর্থদণ্ড করছি অসঙ্গতির কারণে।
স্যার।
যেমনটি দেখছিলেন দর্শক, এই মুহূর্তে কিন্তু চট্টগ্রামের যে পাইকারি পণ্যের বাজারটি রয়েছে এখানে কিন্তু ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর তাদের নিয়মিত যে কার্যক্রম, তদারকি কার্যক্রম তা পরিচালনা করছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রামের খাতুনগঞ্জ যে পাইকারি পণ্য বাজার আছে সেখানে চট্টগ্রাম ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানের বেশ কিছু চিত্র। আমরা আবার আপনাদের সাথে সংযুক্ত হয়ে পরবর্তী তথ্য আপনাদেরকে জানিয়ে দেব।
ভালো লাগে আমরা স্যার নতুন মানে।